হাতে বল নিয়ে পুকুর সাঁতরে প্রতিপক্ষের গোলপোস্টে বল নিক্ষেপের সময় দর্শকদের হইহুল্লোড়। এমনই একটি ব্যতিক্রমী football খেলার আয়োজন করা হয় কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। ২০ জুন বিকেলে অনলাইন ভিত্তিক জনপ্রিয় প্ল্যাটফর্ম ভয়েস অব পাকুন্দিয়া উপজেলার হরশী বড়বাড়ির একটি পুকুরে ভিন্ন রকম এ খেলার আয়োজন করে। এতে চাচা ভাতিজাদের দুটি দলে ২২ জন খেলোয়াড় অংশ নেয়। টানটান উত্তেজনাপূর্ণ ৪০ মিনিটের খেলায় ৫-০ গোলে চাচা একাদশকে হারিয়ে বিজয়ী হয় ভাতিজা একাদশ।
দেখা যাক চাচা একাদশ সেই গোলকে রক্ষা করার জন্য খুবই লড়াই করে যাচ্ছে, আবার গোলের সম্ভাবনা কিন্তু না।
খেলা শেষে অংশগ্রহণকারী সকল খেলোয়াড়ের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা। দুপুরের পর থেকেই আশপাশ সহ দূর দূরান্ত থেকে খেলা উপভোগ করতে আসেন শত শত উৎসুক জনতা। কিছুটা বৈরী আবহাওয়া থাকলেও আয়োজকদের জমকালো আয়োজন এবং অংশগ্রহণকারী খেলোয়াড়দের নৈপুণ্যে হতাশ হতে হয়নি দর্শকদের।
একাদশে গোলটা কতটুকু রক্ষা করতে পারে, এখনো লড়াই চলছে, তুমুল লড়াইয়ের মধ্য দিয়ে দেখা যাক কি হয়। টান টান উত্তেজনায় গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
ভয়েস অব পাকুন্দিয়া জানায়, প্রযুক্তির ছোঁয়া এবং নানামুখী কর্মব্যস্ততায় গ্রামীণ বিনোদন থেকে বঞ্চিত হচ্ছে মানুষ। সাধারণ মানুষকে বিনোদন দিতেই তাদের এই ভিন্নধর্মী আয়োজন।
বল নিয়ে এগিয়ে যাচ্ছে চাচা একাদশের গোলবারের দিকে, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না।
খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইদিন ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান মাহবুবে খোদা সুজন। এছাড়া কবি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সমাজসেবক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মাহবুবে খোদা সুজন ভাই।